আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই তো আমরা চলে আসলাম ঈদের নামাজ পড়ার জন্য। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম BD Ismail ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। তো আর কি, সকালবেলা ঘুমের থেকে উঠে গোসল গা ধুয়ে সেমাই চিনি খেয়ে এবার রেডি হয়ে গেলাম ঈদগাহে যাওয়ার জন্য। ঈদগাহে যাওয়ার আগে আরেকটা কথা বলতেছি, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানিয়ে যাবেন আজকের ভিডিওর কমেন্টে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য। দেখুন না রে ভাই, পবিত্র মাহে রমজানের পরে আমরা গ্রামবাসী সবাই মিলে চলে আসলাম ঈদগাহে ঈদের নামাজ পড়ার জন্য। দেখুন না রে ভাই, আমরা গ্রামবাসী সবাই মিলে ঈদের নামাজ পড়ার জন্য চলে আসছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আরেকটা কথা আপনাদের সবাইকে বলে দিচ্ছি, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এবার পবিত্র ঈদটা আপনার কাছে কেমন কাটলো অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওর কমেন্টে। আরেকটা কথা বলতেছি, যে সকল প্রবাসী ভাইরা নিজের আত্মীয় স্বজনের সাথে ঈদ করতে পারেননি তাদের জন্য রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, এমনকি ঈদ মোবারক। এমনকি আমাদের বাংলাদেশে অনেক ভাই বন্ধুরা আছেন কাজের ব্যস্ততার কারণে নিজের আত্মীয় স্বজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারেননি, তাদের জন্য রইল দোয়া, ভালোবাসা, এমনকি ঈদ মোবারক। যাক, অবশেষে আপনাদের সাথে কথা বলতে বলতে ঈদের নামাজ শেষ হয়ে গেছে। আবারও আপনাদেরকে আরেকটা কথা বলতেছি, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।